২০২৬ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কি আগের মতোই সহজ আছে, নাকি আপনার পেজে মিলিয়ন ভিউজ থাকার পরও আপনি এখন পর্যন্ত সেটআপ পাচ্ছেন না? আজকের এই ভিডিওতে আলোচনা করব ২০২৬ সালে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান সেক্ষেত্রে কি কি শর্ত পূরণ করা লাগে, কেন অনেকেই এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন না, পাশাপাশি কোন কাজ করার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য কোয়ালিফাই করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM Expert IT আর পুরো ভিডিওতে আছি আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। শুরুতেই আলোচনা করি ২০২৬ সালে মনিটাইজেশনের কি কি বদলেছে। ২০২৬ সালে মনিটাইজেশনের বেশ কিছু পরিবর্তন এসেছে, যার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট চারটি বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি। সেটা হচ্ছে যে এখন থেকে আপনার মনিটাইজেশন পাওয়ার জন্য শুধু ভিউজ বা ফলোয়ার আর যথেষ্ট নয়, original content এখন সবচেয়ে বড় factor. Watch time plus viewer quality বেশি গুরুত্ব পাচ্ছে। এছাড়াও reused AI voice over stock heavy content ঝুঁকি বেশি। অর্থাৎ এখানে যে চারটি বিষয়ের কথা বললাম, এখানে আপনার শুরুতেই বলেছিলাম যে শুধু ভিউ বা ফলোয়ার আর যথেষ্ট নয়, অর্থাৎ আপনার ভিউজ কিংবা ফলোয়ারের মধ্যে একটা সামঞ্জস্যতাপূর্ণ থাকতে হবে, ধারাবাহিক আপনার কন্টেন্টে ভালো একটা পারফরমেন্স থাকতে হবে, পাশাপাশি আপনার কিন্তু এঙ্গেজমেন্টও ভালো থাকতে হবে। এই বিষয়টা কিন্তু আগে তেমন একটা ছিল না, এই বিষয়টা ২০২৫-এ ছিল। আমরা দেখেছি অনেকের দেখা যায় ৫০-১০০টা ফলোয়ার থাকা সত্ত্বেও অনেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, অনেকের পেজে ভিউজ না থাকার পরও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে, বাট ২০২৬ সালে এটা আর হবে না। এছাড়াও original content কিন্তু এখন ২০২৬ সালে সবচেয়ে বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে, যে কারণে আপনাকে অবশ্যই original content পাবলিশ করতে হবে। এবং watch time plus viewer quality বেশি গুরুত্ব পাচ্ছে। এখানে বোঝাচ্ছে যে watch time plus viewer quality হচ্ছে যে আপনার ভিউয়ার্সরা যাতে আপনার কন্টেন্টটা একটু বেশি সময় ধরে দেখে এবং আপনার কন্টেন্টের সাথে ভালো একটা এঙ্গেজমেন্ট আসে, এই বিষয়গুলোকে কিন্তু ফেসবুক ফোকাস করবে। এছাড়াও রিউজড কন্টেন্ট, অর্থাৎ আপনি যদি কোনো অন্যের কন্টেন্ট আপলোড দেন, এআই ভয়েস ওভার, পাশাপাশি স্টক হেভি ওয়েট যে এআই কন্টেন্ট বা স্টক ফুটেজ দিয়ে যদি আপনি কন্টেন্ট মেক করেন যেখানে আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি কম থাকবে, এই ধরনের কন্টেন্টের কারণে আপনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে। তো মূল বিষয় হচ্ছে যে আপনার কন্টেন্টে বা আপনার পেজে যদি ভালো ফলোয়ার থাকে বা ৫০K ১০০K follower থাকাটা মূল ফ্যাক্ট না, আপনার মূল ফ্যাক্ট হচ্ছে যে আপনার পেজে যে কন্টেন্টগুলো আপনি পাবলিশ করবেন সেই কন্টেন্টের কোয়ালিটি বেশি থাকতে হবে বা আপনার কন্টেন্টটি যাতে অরিজিনাল হয়, যাতে দর্শকরা সেই কন্টেন্টটিকে এনজয় করে। এই ধরনের কন্টেন্ট মেক করলে আপনি কিন্তু ২০২৬ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। এবারে চলুন জেনে নেই ২০২৬ সালে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। তো দেখুন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু আপনার প্রত্যেকের অবশ্যই জানা উচিত যারা ফেসবুকে কাজ করতেছেন। তো খুবই রিসেন্টলি ২০২৫-এর শেষের দিকে কিন্তু নতুন একটা content monetization criteria already Facebook অনেকের ক্ষেত্রে দিয়ে দিয়েছে। যারা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে ঢুকছেন তাদের ক্ষেত্রে ঠিক এরকম একটা অপশন আসতেছে, যেখানে আপনারা দেখতে পারবেন ওয়েটলিস্ট ক্রাইটেরিয়া নামের একটা অপশন রয়েছে। এখানে ফেসবুক ৬টি ক্রাইটেরিয়া করার কথা বলতেছে। তো এখানে ক্লিক করে দিলে এই ৬টি ক্রাইটেরিয়া কি কি সেটা আপনারা এখানে দেখতে পারবেন। বাট এই ক্রাইটেরিয়া মিট করলেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। কেন পাবেন না? কারণ আপনাকে এই ক্রাইটেরিয়া মিট করার মাধ্যমে কিন্তু আপনাকে ওয়েটলিস্ট বা অপেক্ষমান অবস্থায় রাখবে, যেখান থেকে আপনাকে আরও কয়েকটা কাজ করতে হবে, যার মধ্যে রয়েছে প্রথমত নিয়মিত অরিজিনাল ভিডিও বা পোস্ট করতে হবে, তৃতীয়ত একাধিক সোর্স থেকে কপি করা কন্টেন্ট নয়, অর্থাৎ আপনি বিভিন্ন সোর্স থেকে দেখা যায় টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই বিভিন্ন সোর্স থেকে আপনি যদি সরাসরি কোনো ভিডিও ডাউনলোড করে ফেসবুকে পাবলিশ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। আপনার কন্টেন্টটিতে সেই ধরনের কন্টেন্টটিকে আপনাকে ক্রিয়েটিভ ইনহ্যান্সমেন্ট করতে হবে, অর্থাৎ আপনার সেই ভিডিওতে আপনাকে নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, তবে তারপর আপনাকে আপলোড দিতে হবে। যদি এই বিষয়টা না থাকে তবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। পাশাপাশি নিজের ভয়েস এবং নিজের এডিটিং স্টাইল, যেটা বললাম যে অন্য third party social media platform থেকে যদি কোনো ভিডিও ফুটেজ দেন, সেই ভিডিওতে আপনার নিজস্ব এডিটিং স্টাইল, নিজের একটা ভয়েস ওভার আপনাকে অ্যাড করতে হবে, তবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন। এছাড়াও কমিউনিটি গাইডলাইন ক্লিন থাকতে হবে, অর্থাৎ আপনার ফেসবুক পেজটিতে আপনি যে ভিডিওগুলো পাবলিশ করবেন সেটা ফেসবুকের কমিউনিটির রুলসগুলো মেনে আপনাকে পাবলিশ করতে হবে। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ফেক এঙ্গেজমেন্ট একদম চলবে না, অর্থাৎ আপনাকে ফেক এঙ্গেজমেন্ট থেকে এড়িয়ে চলতে হবে। অর্থাৎ আপনার ভিডিওতে যে আপনি দেখা যায় আপনার বন্ধু বান্ধব দিয়ে শেয়ার করানো, বন্ধু বান্ধব দিয়ে বন্ধু বান্ধবের পেজ থেকে আপনি নিজে ইচ্ছাকৃতভাবে লাইক কমেন্ট করা, এই ধরনের লাইক কমেন্টের মাধ্যমে যদি আপনি আপনার পেজের ভিউজ বাড়ান, সেক্ষেত্রে এই ভিউজটা কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম ধরতে পারে, যে কারণে এই বিষয়গুলো থেকে টোটালি আপনাকে বিরত থাকতে হবে। এবং 2026 সালে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার স্মার্ট একটা স্ট্র্যাটেজি রয়েছে যেগুলোকে আপনাকে ফলো করতে হবে। আর সেটা হচ্ছে যে আপনাকে একটি ক্লিয়ার নিশ নির্বাচন করতে হবে, অর্থাৎ আপনি আপনার ফেসবুক পেজের মাধ্যমে কোন ধরনের কন্টেন্ট পাবলিশ করবেন সেই নিশটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। একই ধরনের কন্টেন্ট আপনাকে প্রতিনিয়ত আপলোড দিতে হবে, যেমন আজকে ব্লগ ভিডিও, কালকে টেক ভিডিও, পরশুদিন আপনি মাছের ভিডিও, এই ধরনের কন্টেন্ট আপলোড দেওয়া চলবে না। আপনাকে যে কোনো একটা নিশ নিয়ে আপনাকে এগোতে হবে। দ্বিতীয়ত, আপনাকে সপ্তাহে নির্দিষ্ট সংখ্যক অরিজিনাল ভিডিও পাবলিশ করতে হবে, অর্থাৎ আপনার ফেসবুকে যে কন্টেন্টগুলো পাবলিশ করবেন সেই কন্টেন্টের একটা কন্টেন্ট প্ল্যান থাকতে হবে যে আপনি সপ্তাহে কতটি কন্টেন্ট পাবলিশ করবেন। এরপর তৃতীয়ত, আপনার পেজে different type of content publish করতে হবে, অর্থাৎ আপনি জানেন ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের মাধ্যমে আপনি কিন্তু ফেসবুকের ফটো, টেক্সট, স্টোরি, রিলস, ভিডিওর মাধ্যমে ইনকাম করতে পারবেন, যে কারণে আপনাকে এই ফরম্যাটগুলোকে ব্যবহার করে প্রতিনিয়ত reels, photo, text, story post করতে হবে, তবেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য এক ধাপ এগিয়ে থাকবেন। পাশাপাশি আপনার অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে। দেখুন, আপনি যে ফেসবুকে কন্টেন্টগুলো পাবলিশ করবেন সেই কন্টেন্টের অডিয়েন্স রিটেনশন যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজেশন পাওয়ার পসিবিলিটি কমে যাবে এবং আপনাকে এমন ধরনের কন্টেন্ট বানাতে হবে যেই কন্টেন্টটিতে অডিয়েন্সরা বেশি সময় ধরে দেখে, তবেই আপনার অডিয়েন্স রিটেনশন বাড়বে। আর ওই ধরনের কন্টেন্টগুলো আপনার পেজে যত বেশি থাকবে ততই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে অ্যানালাইটিক্স দেখে কন্টেন্ট ঠিক করা। দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা নিয়ে আমি রিসেন্টলি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি যে আপনি আপনার অ্যানালাইটিক্স দেখে আপনি নিজেই ঠিক করতে পারবেন যে কোন নিশের বা কোন রিলেটেড কন্টেন্ট আপনার পেজে বেশি ভাইরাল হচ্ছে। সেই রিলেটেড কন্টেন্ট যদি আপনি আপনার পেজে আপলোড দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কন্টেন্ট ধারাবাহিকভাবে ভাইরাল হবে এবং ধারাবাহিকভাবে কন্টেন্ট যখনই ভাইরাল হবে তখনই কিন্তু আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। সুতরাং আপনি যদি অ্যানালাইটিক্সের মাধ্যমে আপনার কন্টেন্ট নির্বাচন করতে না পারেন, সেক্ষেত্রে আমার সেই ভিডিওটিকে অবশ্যই দেখবেন। এটা কিন্তু আমার রিকমেন্ড থাকবে এবং সেই ভিডিওটি দেখার জন্য আমার ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবের এন্ড স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চেক আউট করে নেবেন। অথবা এই ভিডিওটিকে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিওটাকে অবশ্যই চেক আউট করে নেবেন। এছাড়াও 2026 সালে আপনি যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেতে চান সেক্ষেত্রে নিয়মিত আপনার পেজ থেকে দুটি সেটিংস চেক আউট করতে হবে। আর সেটি হচ্ছে যে আপনি আপনার পেজ রিকমেন্ডেশন সেকশন থেকে আপনি অবশ্যই চেক আউট করবেন যে আপনার পেজটি রিকমেন্ডেবল রয়েছে কিনা। এর নিচে আরও একটি সেটিংস রয়েছে পেজ স্ট্যাটাস নামক, এখানে ক্লিক করে দিয়ে আপনি দেখতে পারবেন আপনার পেজে কোনো প্রকার ইস্যু রয়েছে কিনা। যদি আপনার পেজে কোনো প্রকার ইস্যু থেকে থাকে সেক্ষেত্রে এখান থেকে দেখতে পারবেন, আর যদি কোনো প্রকার ইস্যু না থেকে থাকে সেক্ষেত্রে আপনার এখানে ঠিক এরকম একটা পেজ শো করবে এবং এখান থেকে আপনার পেজটি টিকমার্ক থাকবে এবং গ্রিন থাকবে। যদি এরকম টিকমার্ক কিংবা গ্রিন থেকে থাকে সেক্ষেত্রে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য পসিবিলিটি অনেক বেশি থাকবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এছাড়াও 2026 সালের মনিটাইজেশন নিয়ে পার্ট 2 ভিডিও চাইলে কমেন্টে লিখুন 2026।